Hi, my friend. I want to ask some questions.
প্রেসমিটে এসে একটু মজা করে সাদমানকে যেন একটু হালকা করারই চেষ্টা করলেন বাংলাদেশ দলের ম্যানেজার নাফিজ ইকবাল। এরপরও সাদমানের সামনে রাখা হয়েছে কঠিন প্রশ্ন।
যদি আসলে সেট হয়ে উইকেট বিলিয়ে দেওয়া হয় তখন আসলে এটা অপরাধের পর্যায়ে পড়ে আসলে।
ব্যাটিংয়ে খুব একটা ভালো দিন পার করেনি বাংলাদেশ, তাই তো এমন প্রশ্ন আসাটা খুবই স্বাভাবিক। প্রেসমিটে আসা বাংলাদেশ আর শ্রীলঙ্কা দুই পক্ষেরই একই কথা, এসএসসির এমন উইকেট যেন রীতিমতো অবাক করেছে দুই দলকেই, বিশেষ করে শ্রীলঙ্কানরা তো বেশি অবাক।
উইকেটটা ছিল একটু স্লো ছিল, এটা সত্যি কথা। তো আশা করি 270 280 good score.
Slightly unusual wicket that at SSC, because I have been playing here for almost 15 years, but totally different wicket.
এখানকার উইকেটটা আসলে এমন না, আমি এসএসসিতে এর আগেও 15 বছরের মতো খেলেছি, কখনো এমন উইকেট দেখিনি।
But I think the fast bowlers bowled really well.
এমন উত্তর শুনে সাংবাদিকের পাল্টা প্রশ্ন, তাহলে উইকেটের চরিত্রটা আসলে কেমন ছিল?
Slightly too pace, because usually SSC had even bounce.
এখানে তো বরাবরই গতি আর বাউন্স থাকে, আমরা আসলে সারপ্রাইজই হয়েছি।
We were slightly surprised about it.
খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের পক্ষ থেকে আসা সাদমানকে প্রশ্ন করা হয়েছিল আজকের ম্যাচের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের ব্যাটারদের ভুল ভ্রান্তি সম্পর্কে।
আমরা দেখেছি আমাদের ইনিংসে বেশ কিছু প্লেয়ার শুরু পেয়েছে, 35, 34, 35, আপনি নিজেও আসলে 46, 47 করেছেন। তো বলা হয়ে থাকে যে ক্রিকেটে যদি আসলে সেট হয়ে উইকেট বিলিয়ে দেওয়া হয় তখন আসলে এটা অপরাধের পর্যায়ে পড়ে আসলে।
সে প্রশ্নগুলোর উত্তর তিনি দিয়েছেন ভালো মতোই। চলুন শোনা যাক সেই প্রশ্নোত্তর পর্বগুলো।
তো আপনার কি মনে হয় কিনা যে এই সেট হয়েও বড় রান করতে না পারা বাংলাদেশের সংগ্রহটা বড় না হওয়ার কারণ, আর এই যে সেট হয়েও আউট হওয়াটাকে আপনি কিভাবে দেখেন?
কেউ তো আর ইচ্ছা করে মানে আউট হতে চায় না, তো ব্যাটসম্যানরা মানে প্রত্যেকজনই আমরা হয়তো সেট হয়ে আউট হয়েছি, তো হয়তো বা এটা হয়তো আমাদের ব্যাড ডে ছিল। ইনশাল্লাহ আমরা ভালোভাবে ইনশাল্লাহ নেক্সট ইনিংসে যেটা আসবে আমাদের ভালোভাবে কামব্যাক করবো।
সাদমান, আসলে টসের পর যখন আসলে ব্যাটিংটা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, যখন ব্যাটিং এ নামলেন তখন কি মনে হয়েছিল যে আসলে ব্যাটিংটা আগে করাটা ভুল হয়েছে বা টসের সিদ্ধান্তটা ভুল ছিল?
না না, আমি এমন কিছু দেখি না যে টসের সিদ্ধান্ত ভুল ছিল। উইকেট আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, হয়তো বা আজকে আমার দিনটা ছিল না, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
সবাই বেশ কয়েকজন আর কি শর্ট খেলতে গিয়ে আউট হয়েছে আর কি, যেটা আপনারটাও মুশফিক ভাইটাও বলা যায় লিটনেরটাও। তো ওইগুলাই কিভাবে এক্সপ্লেন করবেন? কজ এই ব্যাটিংটা আমরা দেখি নাই গলে, আরো বেশি ডিসিপ্লিন ছিল থ্রু আউট the innings. আজকে এটাকে কিভাবে এক্সপ্লেন করবেন আপনি?
না, আমি তো শর্টস তো অবশ্যই শর্টস না খেললে তো রানও হবে না। আপনার গলেও আমরা মোটামুটি ভালোই শর্টস খেলছি, যেগুলো হয়তো বা বাউন্ডারিও আসছে। তো আজকে আনফর্চুনেটলি সবাই হয়তো দিনটা ছিল না আমাদের।
আপনি যখন ব্যাট করছিলেন মানে তখন কি মনে হয়েছে যে উইকেটটা আসলে ব্যাটিং এর জন্য না, নাকি ওদের বোলিংটাই দুর্ভেদ্য ছিল যেটা আপনারা আসলে বুঝতে পারতেছিলেন না, নাকি নিজেদেরই কৌশলগত ভুল ছিল এই উইকেটে ব্যাটিং করার, কোনটা আপনার মনে হচ্ছে দিন শেষে?
না, এমন তো কিছু মনে হয় নাই। আপনার মানে শুরু থেকে তো ভালোই রান হচ্ছিল, তো আনফর্চুনেটলি তো আরেকটু ভালো করা যেত সবারই, তো হয়তোবা কেউ হয়তোবা সেট হয়ে আউট হয়েছে যে রানটা ওরকম বড় হয় নাই। তো দেখা যাক কি হয় ইনশাল্লাহ।
সাদমান, Shihab, yes.
প্রথম ইনিংসে কত রান সেভ মনে হচ্ছে? উইকেটটা দেখেছেন, আপনার খেলেছেন বেশ খানিকটা সময়।
উইকেটটা ছিল একটু স্লো ছিল, এটা সত্যি কথা। তো আশা করি 270 280 good score.
I'm going for two more questions. You can ask one.
Sadman, যেহেতু প্ল্যান সবকিছু ঠিক ছিল, পিচ ঠিক ছিল, তাহলে কি বৃষ্টি ব্যাঘাতটা ঘটালো?
হ্যাঁ, অবশ্যই ক্রিকেট খেলায় যখন একটা ব্রেক আসে তো এটা অবশ্যই প্লেয়ারদের জন্য, হয়তো ব্যাটসম্যানের জন্য আবার নতুন করে সেট হইতে হয়, তো হইতে পারে ওইটাও একটা কারণ।
You can ask.
Sadman, আপনি বললেন যে শট না খেললে রান হবে না, স্কোরিং রেটটা কি কোনোভাবে আপনাদেরকে সাইকোলজিক্যাল প্রেসারে ফেলে দিচ্ছে কিনা?
না না, এমন কোনো প্রেশারে তো অবশ্যই আমরা যেটা কিছু কিছু আউট হয়তো বা কিছু কিছু শর্টস হয়তো বা আজকে মানে আমরা হয়তো বা ভুল হয়ে গেছে। তো শর্টস তো ক্রিকেটের একটা পার্ট, তো এটা তো না খেললে স্কোরটাও আসবে না আর রানটাও স্কোরবোর্ডে হবে না বড়।
We can go for another one more.
Sadman, Sadman, যখন আসলে আপনি ওপেনিং এ নামছেন, আপনার পার্টনার যখন খুব অল্প রানের মধ্যে আউট হচ্ছে, 0-4 0, মানে এইটা কি, এই প্রেশারটা কি আপনার উপরও বিল্ড আপ হচ্ছে কিনা, তখন কি আপনিও প্রেশারে পড়ে যাচ্ছেন কিনা?
Yes.
না, এমন কোনো কখনো ফিল করিনি। তো এটা অ্যাজ আ ওপেনার এটা সবারই মানে হইতেই পারে, সব দেশে না নতুন বলে সবচেয়ে ডিফিকাল্ট জব ব্যাটিং করা, তো এটা part of game. হ্যাঁ,
Right. Thanks, guys. Time is up. That's finished now.
I think you give him one.
One question. Yes.
বলছিলেন 270 এই মাঠে হয়তোবা সুবিধাজনক একটা স্কোর, আপনারা সেটাই চাচ্ছিলেন। তো কি মনে হয় যে আসলে এই মাঠে যারা বোলাররাও তো আসলে ব্যাটিং করছে, তাইজুল এখনো অপরাজিত রয়েছে, কালকের দিনে বোলারদের কাছ থেকে আপনি কি প্রত্যাশা করতেছেন?
অবশ্যই তো আমরা যদি গুড এরিয়ায় ভালো বল করতে পারি তো ইনশাল্লাহ অবশ্যই উইকেটে হেল্প আছে, অবশ্যই আমরা ভালোভাবে কামব্যাক করবো বোলিং ইনশাল্লাহ।